এটা কিন্তু তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা হচ্ছে আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এসএসসি পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই টাইপের একটা প্রশ্ন আমাদের থাকবেই আশা করা যায়। এবার আমরা দেখব যশোর বোর্ড দু হাজার পঁচিশের একটি অঙ্কের সমাধান। এখানে বলা আছে যে এক নম্বর সমীকরণে বলছে এ সমান x belongs to N such that two greater than x less than x less than হচ্ছে আমাদের ইকুয়াল সেভেন। এরপরে এ সমান হচ্ছে P Q such that P belongs to A, Q belongs to A এবং P minus Q equal two. দুই নম্বর বলছে P plus M plus three এবং N minus four equal three N plus three M minus three. ক নম্বর প্রশ্ন আমাদের দেখো দেওয়া আছে C equal twelve into nineteen এবং ডি ইকুয়াল দেওয়া আছে বি কমা নাইনটিন হলে P of C intersection D এর মান নির্ণয় করো। তাহলে আমাদের এখান থেকে প্রথমে আগে সি ইন্টারসেকশন ডির মানটা নির্ণয় করে তারপরে পি মানে পাওয়ার বা শক্তি সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো সবার প্রথমে আমরা লিখবো ক নাম্বার লিখবো দেওয়া আছে, এখানে আমরা লিখতে পারি দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে আমাদের সি দেওয়া আছে, সি ইকুয়াল দেওয়া আছে টুয়েলভ এবং নাইনটিন। এরপরে ডি দেওয়া আছে আমাদের কত বি কমা নাইনটিন। এরপরে আমাদের কাজটা কি সি ইন্টারসেকশন ডি নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে বলতে হয় যে অতএব C intersection D, C intersection D, তাহলে সির মানটা হচ্ছে আমাদের টুয়েলভ এবং নাইনটিন, এরপরে ইন্টারসেকশন বি বি আর তারপরে আছে নাইনটিন। এখন দেখো ইন্টারসেকশন দেওয়া আছে, ইন্টারসেকশন মানে কি? ইন্টারসেকশন মানে হচ্ছে আমাদের দুই পাশে যে কমন আছে সেই কমনগুলোকে নিতে হবে, দুই পাশেই নিতে হবে, সাধারণগুলো নিতে হবে। তো দেখো এ পাশে টুয়েলভ আছে কিন্তু এ পাশে টুয়েলভ নাই, এ পাশে নাইনটিন আছে, এ পাশেও নাইনটিন আছে, তাহলে নাইনটিনটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখান থেকে আমরা বললাম সি ইন্টারসেকশন ডি পাচ্ছি আমরা কত নাইনটিন। এরপরে আমাদের এখানে কি পাওয়ার নির্ণয় করতে হবে, তাহলে P of C intersection D, এই যে সি ইন্টারসেকশন ডি এর পাওয়ার বা শক্তি সেট নির্ণয় করতে হবে। তো শক্তি সেটটা কি উনিশ আছে, আমরা উনিশ লিখলাম, তারপরে আর কিচ্ছু নাই, তাহলে কি ফাঁকা আছে, এখানে আমরা দিলাম ফাইভ। তো এটা হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান। তো এবার আমরা দেখব খ নম্বর প্রশ্নের সমাধান। খ নম্বর প্রশ্ন বলছে এক নং হতে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। এটা কিন্তু তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এসএসসি পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই টাইপের একটা প্রশ্ন আমাদের থাকবেই আশা করা যায়। তো এখানে এক নম্বর সমীকরণে দেওয়া আছে এ দেওয়া আছে এবং এস দেওয়া আছে, এই দুইটা আমরা আগে লিখে নিব। তাহলে খ নম্বর আমরা লিখলাম দেওয়া আছে, দেওয়া আছে A equal x belongs to N such that two less than equal x এবং লেস দেন ইকুয়াল হচ্ছে আমাদের লেস দেন ইকুয়াল এখানে সেভেন।
এখানে টু লেস দেন এক্স এবং এক্স লেস দেন ইকুয়াল কত সেভেন, তার মানে এই এক্সটা হবে টুর সাইডে বড়, টুর সাইডে বড় এবং সাতের সাইডে ছোট অথবা সমান এমন সংখ্যাগুলো। তাহলে আমরা এখানে টুর চাইতে বড় সংখ্যা পাচ্ছি থ্রি ফোর ফাইভ সিক্স, এরপরে ছোট অথবা সমান মানে কি আমরা এখানে সেভেন নিতে পারতেছি। তাহলে এটা হচ্ছে আমাদের এর মান, এর মান আমরা পাচ্ছি three four five six seven. এরপরে এস দেওয়া আছে, এস এখানে আমরা বললাম, এবং এস এস দেওয়া আছে কি, এস এখানে বলছে P comma Q such that P হচ্ছে বিলংস টু এ, পিও এর সদস্য এবং কিউ কিন্তু Q belongs to A, Q এর সদস্য, এবং এখানে এবং এখানে বলছে P minus Q equal to, P minus Q equal to. এখানে এই যে এবংটা দেওয়া আছে এটা নিয়ে আমাদের কাজ করতে হবে, আমরা লিখবো প্রদত্ত শর্ত, প্রদত্ত শর্ত, প্রদত্ত শর্ত এখানে আমাদের কি P minus Q equal to দেওয়া আছে। এখান থেকে আমরা যে কোনো একটাকে এই পাশে রাখবো, বাম পাশে যে কোনো একটাকে রেখে অন্যটা পার করে দেবো। তো এখানে সবচেয়ে ভালো হয় যে কিউটাকে আমরা এই পাশে রাখবো। তো কিউটাকে যদি আমরা এই পাশে রাখি তো তাহলে দেখো আমরা যদি চেঞ্জ করি এখানে আমরা পাচ্ছি কত, কিউ ইকুয়াল আমরা পাচ্ছি এখানে P minus two, Q equal পাচ্ছি আমরা পি মাইনাস টু। এখানে আমাদের পি এর প্রত্যেকটি মানের জন্য কিউ এরও মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে লিখবো যে পি বিলংস টু এ এর জন্য কিউ এর মান নির্ণয় করি, কিউ এর মান নির্ণয় করি। নির্ণয় করলে আমরা এখানে এখানে ছক আঁকবো এইভাবে। তো এটাকে আমরা দিলাম পি, এটা আমরা দিলাম কিউ। তাহলে পি এর মধ্যে আমাদের সংখ্যা আছে এক দুই তিন চার পাঁচটা, তাই এখানে পাঁচটা ঘর রাখবো, এক দুই তিন চার পাঁচ। তাহলে প্রথমে আমাদের সংখ্যা আছে থ্রি ফোর ফাইভ সিক্স, এখানে সেভেন। এখন দেখো পি এর জায়গাতে আমাদের কত বসাইতে হবে, থ্রি বসাইতে হবে। তো পি এর জায়গাতে এখানে আমরা থ্রি বসাই, থ্রি থেকে টু মাইনাস করলে আমরা পাচ্ছি এখানে ওয়ান। এরপরে পি এর জায়গাতে আমরা এখানে ফোর বসাই, ফোর থেকে টু মাইনাস করলে আমরা পাচ্ছি টু, ফাইভ থেকে টু মাইনাস করলে আমরা পাচ্ছি থ্রি, এবং সিক্স থেকে টু মাইনাস করলে আমরা পাচ্ছি ফোর, সেভেন থেকে টু মাইনাস করলে আমরা পাচ্ছি এখানে ফাইভ। তো এখানে লক্ষ্য করো Q, Q belongs to A, তার মানে কিউ এর যে মানগুলো পাবো সেটাও কিন্তু এর মধ্যে থাকতে হবে। তো দেখো এর মধ্যে আমাদের কি কি ছিল, three four five six seven. তো এখানে দেখো সেই সংখ্যার বাইরে আমরা কোনো সংখ্যা পাইছি কিনা। তো দেখো ওয়ান, এই ওয়ান কিন্তু আমার এর মধ্যে ছিল না, টু, টু আমাদের এর মধ্যে নাই, থ্রি ফোর ফাইভ এটা আমাদের এর মধ্যে আছে। তাহলে এই মানগুলো আমরা নিতে পারবো, কিন্তু এই মানগুলো আমরা নিতে পারবো না। এখানে আমরা লিখবো যে যেহেতু যেহেতু কি ওয়ান এবং two does not belongs to A, এরা এর সদস্য নয়, তাহলে আমরা বলতে পারি যে সেহেতু, সেহেতু কি, সেহেতু এই ওয়ানটা কার জন্য আছে, এই ওয়ানটা হচ্ছে থ্রির জন্য, থ্রি মান বসে আমরা ওয়ান পাইছি, তাহলে এই থ্রি ওয়ান এই ক্রমজোড় এবং ফোর টু, ফোর টু এরা আমাদের ডাজ not belongs to কি এস এর সদস্য হবে না, এরা এস অন্যের মধ্যে থাকতে পারবে না, এখানে S does not belongs to S. তাহলে আমরা বলতে পারি যে অতএব এস ইকুয়াল, তাহলে এস ইকুয়াল আমরা এই দুইটা বাদ দিলে আমরা পাচ্ছি এখানে ফাইভ থ্রি, তাহলে ফাইভ থ্রি, এরপরে আমরা সিক্স ফোর এবং আমরা পাচ্ছি এখানে সেভেন ফাইভ। তো এইটাই হচ্ছে আমাদের এস, এসকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করলে এটা পাচ্ছি। তো এখন এখান থেকে আমাদের কি বের করতে বলছে, ডোমেন ও রেঞ্জ। তাহলে ডোমেন এবং রেঞ্জ দুইটাই নির্ণয় করতে হবে। তাহলে আমরা বলতে এই যে অতএব ডোম, ডোমেনকে আমরা সঙ্গে বলবো ডোম, ডোম এস, ডোমটা হচ্ছে কোনো ক্রমজোড়ের প্রথম উপাদানকে আমরা বলি ডোম। তাহলে এখানে দেখো এই ক্রমজোড়ের প্রথম উপাদান হচ্ছে ফাইভ, তাহলে এখান থেকে ফাইভ, এটা হচ্ছে সিক্স, এটা হচ্ছে সেভেন, এটা হচ্ছে আমাদের ডোমেন বা ডোম। এবং রেঞ্জ, রেঞ্জটা হচ্ছে দ্বিতীয় উপাদান, এই অন্বয়ের দ্বিতীয় উপাদান কি থ্রি, তারপরে কত ফোর, এরপর হচ্ছে ফাইভ, এটা হচ্ছে আমাদের ডোমেন ও রেঞ্জ, আমাদের এই অঙ্কের সমাধান। আমরা দেখব গ নাম্বার প্রশ্নের সমাধান। এখানে বলছে দুই নাম্বার হতে এম এবং এন এর মান নির্ণয় করা লাগবে। দুই নাম্বার সমীকরণ আমাদের দেওয়া আছে M plus three N minus four equal three N plus four এবং দেওয়া আছে এম মাইনাস থ্রি। তো প্রথমে আমরা এখানে লিখব দেওয়া আছে, দেওয়া আছে আমাদের, দেওয়া আছে এখানে এম প্লাস থ্রি, তারপরে দেওয়া আছে এন মাইনাস ফোর ইকুয়াল এখানে দেওয়া আছে থ্রি এন প্লাস ফোর এবং দেওয়া আছে এম মাইনাস থ্রি। তো দেখো এটাই আমাদের এখানে কি আকারে দেওয়া আছে, ক্রমজোড় আকারে দেওয়া আছে। তো আমরা এখানে লিখবো ক্রমজোড়ের শর্ত মতে, ক্রমজোড়ের শর্ত মতে, ক্রমজোড়ের শর্ত মতে কি এর প্রথম গেটের সাথে কিন্তু এর প্রথম গেটটা সমান এবং এর দ্বিতীয়টার সাথে এর দ্বিতীয়টা সমান, এটা হচ্ছে আমাদের ক্রমজোড়ের শর্ত। তো আমরা এখান থেকে বলতে পারি যে M plus three equal three N plus four, এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। এবং এখান থেকে আমরা বলতে পারি কি, এখান থেকে আমরা বলতে পারি N minus four equal M minus three, এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। তো এখন এই দুইটা সমীকরণ থেকে আমাদের এম এবং এন এর মান নির্ণয় করতে হবে। তো এই সমীকরণকে তুমি বিভিন্নভাবে সমাধান করতে পারো, অপনয়ন, প্রতিস্থাপন, আর গুণন, তুমি যে কোনো ইচ্ছা যে কোনো একটাতে সমাধান করো। তো আমরা এখানে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করব। তো আমরা এখানে লিখলাম এক নং হতে, এক নং হতে আমরা কি পাচ্ছি এখানে M plus three equal three N minus plus four. তো দেখো এখানে থ্রিটা কি আছে যোগ অবস্থায়, এটাকে যদি আমরা পার করে দিই তাহলে হচ্ছে কত মাইনাস। তাহলে এখান থেকে আমরা বলবো যে এম সমান three N plus four minus three. তো আমরা এখান থেকে পাচ্ছি এম ইকুয়াল পাচ্ছি আমরা থ্রি এন প্লাস ফোর থেকে থ্রি বাদ দিলে আমরা পাচ্ছি প্লাস ওয়ান। এটা হচ্ছে আমাদের তিন নাম্বার সমীকরণ। তাহলে কিন্তু আমরা এম এর কিন্তু একটা মান পাইছি, এই এম এর মানটাকে যদি আমরা দুই নাম্বার সমীকরণে বসায় দিই তাহলে আমরা কিন্তু এন এর মান পাবো। তাহলে লিখলাম এম এর মান, এম এর মান দুইয়ে বসিয়ে পাই, এম এর মান দুইয়ে বসিয়ে পাই। তাহলে এম এর মানটাকে যদি আমরা দুইয়ে বসিয়ে দিই তাহলে এখানে পাচ্ছি আমরা এন মাইনাস ফোর ইকুয়াল, এই যে এম আছে এম এর জায়গাতে আমরা বসাবো কত থ্রি এন প্লাস ওয়ান, তাহলে এম এর জায়গাতে আমরা বসালাম এখানে three N plus one minus এখানে থাকলো থ্রি। এরপরে দেখো এখানে আছে এন মাইনাস ফোর, মাইনাস ফোরটাকে যদি আমরা পার করে দিই তাহলে এই ফোরটা বসে যাচ্ছে প্লাস, তাহলে three N plus one minus three plus আমরা এখানে পাচ্ছি ফোর। তো এখানে দেখো এন ইকুয়াল থ্রি এন, এখন এই যে প্লাস ওয়ান এই যে প্লাস ফোর এই দুটা মিলে পাচ্ছি আমরা প্লাসের ফাইভ, প্লাস ফাইভ এখানে পাচ্ছি মাইনাস থ্রি। এনটাকে যদি আমরা এবার পার করি তাহলে N minus three N equal five থেকে থ্রি বাদ দিলে আমরা পাচ্ছি টু। এরপরে দেখো এন থেকে থ্রি এন বাদ দিলে আমরা পাচ্ছি মাইনাসের টু এন সমান এখানে পাচ্ছি টু। তাহলে এ টু এ টু এখানে কি অবস্থা আছে গুণন, তাহলে ওটা তো পাশে ভাগ হবে, তাহলে এখানে এন সমান টু ডিভাইডেড মাইনাস টু, তাহলে এখানে আমরা পাচ্ছি এন ইকুয়াল মাইনাস ওয়ান। তাহলে এন এর মান কিন্তু আমরা পাইলাম কত মাইনাস ওয়ান। এই এন এর মানটাকে আমরা এবার তিন নম্বর সমীকরণে বসালে আমরা এম এর মান পাবো। আমরা এখানে লিখব যে এন এর মান, এন এর মান তিনে বসিয়ে পাই, তাহলে এন এর মান তিনে বসিয়ে পাই, তাহলে এন এর মান তিনে বসালে এম ইকুয়াল থ্রি ইন্টু এখানে মাইনাস ওয়ান, আমরা এখানে দিলাম মাইনাস ওয়ান, তারপরে প্লাস ওয়ান, তারপরে দেখো এখানে এম প্লাস থ্রিকে মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে আমরা হচ্ছে মাইনাসের থ্রি প্লাস ওয়ান। এখন এখানে দেখো এম ইকুয়াল মাইনাস থ্রি থেকে প্লাসের ওয়ান যদি আমরা যোগ করি তাহলে আমরা এখানে পাচ্ছি মাইনাসের টু। তাহলে এম এর মান পেলাম মাইনাস টু এবং এন এর মান পেলাম কত মাইনাস ওয়ান। আমাদের এখানে এম এবং এন এর মান নির্ণয় করতে বলছে, আমরা বলবো অতএব নির্ণয় মান, নির্ণয় মান এম কমা এন সমান এম এর মান আমরা পাইছি মাইনাস টু, এখানে দিলাম মাইনাস টু এবং এন এর মান হচ্ছে মাইনাসের ওয়ান। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান।